আমার আপত্তি নেই, কোনো সংকোচ নেই, কোনো দ্বিধা নেই। কিন্তু আমার আপত্তিটা কোন জায়গাটা জানেন? এই মমতা ব্যানার্জির প্রতি, যে এই বহরমপুরের সাংসদ ইউসুফ পাঠানকে যখন বিদেশের প্রতিনিধি দলের সদস্য করা হলো, দেখুন, ভারতবর্ষে সব থেকে বেশি মুসলমান বাস করে উত্তরপ্রদেশে, তারপরে হচ্ছে পশ্চিমবঙ্গ। সেই পশ্চিমবঙ্গের একজন মুসলমান জনপ্রতিনিধিকে যেখানটায় সরকার হ্যাঁ বললেও পারত, কোনো অসুবিধা ছিল না, তাকে না পাঠিয়ে তার নিজের ভাইপোকে পাঠানোর মধ্য দিয়ে আমি বলবো এটা বাংলার মুসলমান সমাজকে অপমান করেছে। কারণ তোমরা মুসলমানকে ব্যবহার করছো আমার বিরুদ্ধে হারানোর জন্য। একজন মুসলমান পার্সোনালিটিকে, তার খ্যাতি আছে, তার প্রতিপত্তি আছে, তার পরিচয় আছে, তাকে তোমরা ব্যবহার করবে। আরেকটা মুসলমান নেতাকে হিন্দু ভোট এক কাটা করার জন্য আমার বিরুদ্ধে দাঙ্গা করতে উৎসাহিত করবে। তাহলে মুসলমান সমাজের নেতারা, প্রতিনিধিরা, তারা কি শুধুমাত্র মমতার জন্য ব্যবহৃত অস্ত্র হবে, না তাদের নিজস্বতা থাকবে? কেন ইউসুফ পাঠানকে বিদেশে পাঠানো হলো না? কেন? মুসলমান দেশগুলোতে তার মতো একটা ব্যক্তিত্ব গেলে তো অনেক বেশি প্রভাব পড়তো, যেটাকে আমরা বলি সফট ডিপ্লোম্যাসি। সেই সফট ডিপ্লোম্যাসিতে অনেক প্রভাব পড়তো। কেন তাকে যেতে দেওয়া হলো না? মমতাজি কোন অধিকার যেতে দিল না তাকে? এই সরকার শশী থারুরকে পছন্দ করেছিল, গেছে, আমরা কি আপত্তি করেছি? করতে পারে, আলোচনা করলেই আমাদের মধ্যে আলোচনা করতে পারত। কিন্তু সেখানটায় মমতা ব্যানার্জি কোন রাগে, কোন বিদ্বেষে ইউসুফ পাঠানকে প্রতিনিধি দলে সামিল করলো না, তার বদলে তার নিজের খোকাবাবুকে দিল কোন কারণে? সে কি বিদেশে গিয়ে আমাদের দেশকে উজ্জ্বল করবে, কি করবে, মহান করবে? আমার জানতে চাইবে, এটা একটা প্রশ্ন আমার।